আজকে আমরা দেখব কিভাবে দুই মিনিটের সিনেম্যাটিক্স এক্সপ্লোজার ছবি তৈরি করবেন একদম সহজভাবে। প্রথমে আমরা ChatGPT তে চলে যাব। ChatGPT তে গিয়ে ChatGPT তে একটু লগ ইন করে নিই। আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে মনে হয়। হ্যাঁ, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট ক্রিয়েট করা না থাকলে একটু লগ ইন করে নিয়েন, শুধু জিমেলটা দিয়ে ক্রিয়েট করে নিলে হবে। একটা ছবি নিয়ে নিই, আমার কাছে কোনো ছবি নেই এই মুহূর্তে। একটা গুগল থেকে নিয়ে নিই, shahrukh khan সার্চ করি। হ্যাঁ, shahrukh khan এর দুই নম্বর ছবিটা নিয়ে নিচ্ছি, সেভ করে নিই। এটা আপলোড করে দিচ্ছি আবার ChatGPT তে। যে ছবিটা আপনারা আপনার নিজেরটাই আপলোড করবেন। আমি আপাতত shahrukh khan এরটা আপলোড করতেছি। প্লাস ওইখানে ক্লিক করলে আপলোড করতে পারবেন। তারপর আমি প্রম্পটটা দিয়ে দিচ্ছি, আমার যে প্রম্পটটা ছিল ছবির, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা নিয়ে কপি করে বসিয়ে দিন। আর কিছু যদি কাস্টমাইজ করতে চান কাস্টমাইজ করে নিন, কোনো একটা কালার যদি পছন্দ না হয়। হ্যাঁ, আমি আপলোড করে দিচ্ছি। এই তো ছবি আপলোড হচ্ছে, এই তো দশ বিশ সেকেন্ড লাগবে, এটা অটোমেটিক হয়ে যাবে। যেহেতু আমরা ফ্রি চালাচ্ছি, ফ্রিতে মনে হয় তিনটা থেকে চারটা ছবি বানানো যায়, তারপর দশ বারো ঘন্টা পর আবার বানানো যায় সম্ভবত। হ্যাঁ, এই তো আমাদের ছবি হয়ে গেছে, ডাউনলোড করে নিচ্ছি। এখন একটু চেক করে নিই ছবিটা কীরকম হয়েছে। এই তো আমাদের ছবিটা রেডি হয়ে গেছে, বড় করে দেখে নিই। এই তো এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা ফলো করে রাখিয়েন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।